আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ যাত্রী উঠানো শেষ। তা এখন যাচ্ছে হচ্ছে গুলশানের দিকে।
ধইরা বইছেন, হ্যাঁ, ভালো করে ওই ধইরা বইছেন, চললাম, হ্যাঁ, বিসমিল্লাহ।
অনেক খোঁজাখুঁজির পরে আলহামদুলিল্লাহ পার্সেলটা তার হাতে পৌঁছায় দিছি, সাথে সাথে একটা কল দিয়ে দিছে। তো যাত্রীর সাথে আমার ভাড়া কন্ট্যাক্ট হচ্ছে 280 টাকা, income হয়ে হচ্ছে 2628 টাকা। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে কোনো টার্গেট হবে না, আজকে সারাদিন রাইড করব, দেখি কত টাকা income করা যায়। পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তো তাদের কাছে অনুরোধ থাকবে, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দেন, আর পুরো ভিডিওটি দেখার আহ্বান থাকবে, পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। অ্যাপস অন করার সাথে সাথে এই যে ওভার আমাকে একটা কল দেয়, যাত্রী আমার থেকে আছে হচ্ছে 100 মিটার দূরে। তো যাত্রী যাবে হচ্ছে বসুন্ধরা থেকে গুলশান। তো উবার আমাকে এই টিপে 5.8 কিলোমিটার রাস্তায় ভাড়া দেয় হচ্ছে 120 টাকা। তো চলুন যাত্রীর আগে পিক আপ করি, আগে বাইকে উঠাই, তারপরে আরো কথা। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ যাত্রী উঠানো শেষ। তো এখন যাচ্ছে হচ্ছে গুলশানের দিকে। তো এখন সময় হচ্ছে 8:55। তো প্রথম ট্রিপ আমার এটাই। যাত্রী বাসা থেকে নামতে একটু লেট করে ফেলাইছে, এটা সমস্যা নাই। ওভার আবার এই যে ওয়েটিং চার্জ ফ্রি দেয়, তো যাত্রী লেট করলে দেখা যায় টাকা বাড়ে, 5 টাকা 10 টাকা বাইরে যায়। তো এটা একদিক দিয়ে ভালো, খারাপ না। তো চলুন যাত্রীর আগে ড্রপ অফ করি, মানে যাত্রীর আগে গন্তব্যস্থলে নিয়ে যায় নামাই। তো আলহামদুলিল্লাহ 1 নাম্বার ট্রিপ কমপ্লিট। তো গুলশানে ঢুকছি, যে কোনো টিপ ঢুকলে ধরা লাগবো, ছোট বড় নাই, এখান থেকে বেরোনো লাগবে কথা। তবে এখানে থাকা যাবে না, আমি একটু পুলিশ প্লাজার হয়ে যে বাড্ডার দিকে চলে যাই, ওদিকে আবার একটু টিপ ঢোকার সম্ভাবনা থাকবে। তো এখন সময় হচ্ছে 9:13। এই যে উবার আমাকে একটা টিপ দিছে, এটা যাবে হচ্ছে যে বাড্ডার থেকে ধানমন্ডির এদিকে। তো যাত্রী আমার থেকে আসে হচ্ছে 600 মিটার দূরে। তো উবার আমাকে এই টিপে ভাড়া দেয় হচ্ছে 155 টাকা। চলেন যাত্রীর আগে বাইকে উঠাই। আর এটার দূরত্ব হচ্ছে 7.9 কিলোমিটার। আলহামদুলিল্লাহ 2 নাম্বার টিপ কমপ্লিট। তো উবার এই যে আমাকে একটা টিপ দেয়, যাত্রী আমার থেকে আছে হচ্ছে 900 মিটার দূরে, যাত্রী আছে হচ্ছে লালমাটিয়া ব্লক সির এখানে, যাত্রী যাবে হচ্ছে সদরঘাট। তো উবার আমাকে 9.8 কিলোমিটার রাস্তায় ভাড়া দেয় হচ্ছে 181 টাকা। সকালবেলা কোনো টিপ ছাড়া যাব না, একটার পর একটা মারতে হইব। তো চলুন যাত্রীর কাছে যাই, যাত্রীর আগে বাইকে উঠাই।
ধইরা বইছেন, হ্যাঁ, ভালো করে ওই ধইরা বইছেন, চললাম, হ্যাঁ, বিসমিল্লাহ।
তো যাত্রীরা দুই তিনটা ফোন দিয়ে নিচে নামাই। তো যাত্রীরা তোলা শেষ আলহামদুলিল্লাহ। তো যাত্রীরা নিয়ে যাচ্ছে হচ্ছে সদরঘাটের ওদিকে। তো এই যে সংসদ ভবনের রাস্তাটায় ঢুকলে মনটাই ভালো হয়ে যায়, এত বড় একটা রাস্তা, যাইতে খুবই ভালো লাগে। বাম পাশে হচ্ছে সংসদ ভবন আর বিশাল বড় এক রাস্তা। তো আলহামদুলিল্লাহ 3 নাম্বার ট্রিপ কমপ্লিট। তো যাত্রীর সাথে আমি অনেকক্ষণ কথা কই, যাত্রীর সাথে কথা বলে ভালো লাগে। যাত্রী হচ্ছে তার বন্ধুর সাথে দেখা করতে আইছে। তো যাত্রী নিয়ে আসতে একটু সময় লাগছিল, এখন সময় হচ্ছে 11টা 5। তো এই যে পাঠাও আমাকে একটা রাইড দেয়। তো এটা যাত্রী যাবে হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের একটু সামনে যাবে। পাঠাও আমাকে 11 কিলো রাস্তায় ভাড়া দেয় হচ্ছে 224 টাকা।
বড় ভাই, এখানে গেটওয়াল মার্কেটটা কোনটা? কোনটা গেটওয়াল মার্কেট? এটা এটা
এটা পিক আপ করি, পিক আপ বলতে হচ্ছে যাত্রী পিক আপ করি না, যাত্রী আমাকে দেয় হচ্ছে একটা পার্সেল। যাত্রী হচ্ছে রাইডার রিকোয়েস্ট করে দিছে পার্সেল। তে ওনাদের বলে আর্জেন্ট মেশিন বন্ধ আছে, এই যে প্লাস্টিকের কি আর কি, এগুলো পলিথিন বানায় মনে হয়, এগুলা দিছে। কয় ভাই কোনো হানে দাঁড়ায়েন না, আপনি একটু তাড়াতাড়ি চলে যান। অনেক খোঁজাখুঁজির পরে আলহামদুলিল্লাহ পার্সেলটা তার হাতে পৌঁছায় দিছি। তো সাইনবোর্ডের এখানে চলে আসি। এখানে এসে দাঁড়ানোর পরে একটা যাত্রী ভাই পান্থপথ যাবে, ওনার সাথে ভাড়া চুক্তি হয় হচ্ছে 220 টাকা, উনি টোল ভাড়া দিয়ে দিবে। তো এই যে ওনাকে নিয়ে যাচ্ছে হচ্ছে পান্থপথের উদ্দেশ্যে। যাত্রীর কাছে আমি ভাড়া বাড়াই চাই, তো যাত্রী বলে ভাই আজকে আমার কাছে টাকা বেশি নাই। আলহামদুলিল্লাহ 5 নাম্বার ট্রিপ কমপ্লিট। পাঠাও আমাকে সাথে সাথে একটা কল দিয়ে দিছে। তো যাত্রী আমার থেকে আসে একটু অল্প একটু দূরে। তো যাত্রী যাবে হচ্ছে সাতারকুল। তো এখন যাচ্ছি হচ্ছে সাতারকুলের দিকে। আর কি এটা সাতারকুল বলতে যে ইউনাইটেড ইউনিভার্সিটি আছে না, ওইটার পিছনে নামবে যাত্রী। তো ওইটা সাতারকুল এরিয়াতেই পড়ছে। তো পাঠাও আমাকে 14 কিলো রাস্তায় ভাড়া দেয় হচ্ছে 268 টাকা। এই সময় যে এরকম একটা ভাড়া দিছে পাঠাও, এটা অনেক কিছু, কারণ এই সময় পাঠাও ভাড়া কম থাকে, আর এই সময় পাঠায় ভালো একটা ভাড়া দিছে। চলেন যাত্রীরা গেছে ওই সালামতে যাত্রীর গন্তব্যস্থলে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ যাত্রীরা সেফভাবে নিয়ে এসেছি, আমি নিজেও সেফভাবে আইছি। তো এখন চলে যাব হচ্ছে বাসায়, কারণ চোখে একটু ঘুম ঘুম লাগতাছে, ঘুমায় তারপর বের হব, কারণ চোখে ঘুম নিয়ে ভুলেও চালানো যাবে না। রাত্রেবেলা ঘুমাইছি, কিন্তু তারপরেও কেমন জানি চোখে ঝিমঝিম ভাব লাগতাছে।
ইনড্রাইভ একটা কল ধরি, যাত্রীরা পিক আপ করা শেষ। তো যাত্রীরা নিয়ে যাচ্ছি হচ্ছে বসুন্ধরা থেকে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড। যাত্রীর সাথে ভাড়া আমার চুক্তি হয় হচ্ছে 250 টাকা। যাত্রী বলে হচ্ছে আমি ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের ওইখানে নামা যাব বা তার আগেও নামতে পারি। তো যাত্রীর কথা শুনে ভালোই লাগলো, কারণ গুলিস্তানে যেই জ্যাম হয়, বিশেষ করে হচ্ছে যে গোলাপ শাহ মাজারের এখানে যদি নামা যায় তাহলে আমার জন্য সুবিধা, আমি একটা সাথে সাথে যাত্রী পেয়ে যাব। আলহামদুলিল্লাহ এই যাত্রীরও সেফভাবে নামাই দিছি। এইখানে দেখি যাত্রীর নামানোর পরে গোলাপ শাহ মাজারের এখান দিয়ে পুলিশের সমস্যা করতেছে, এখানে দাঁড়াইতে দিতেছে না, হুন্ডারের ভিতরে বাইরে দিতেছে লাঠি দিয়া। তো এখানে দাঁড়ানো যাবে না, এখান থেকে সামনে চলে যাই। তো এখানে পুলিশে ঝামেলা করে, তো এখানে দাঁড়াইতে পারি না। তো এই যে ওভার একটা কল দেয়,
কুড়ালের দিকে নাকি যাবেন জানি, কুড়াল না ওদিকে? আচ্ছা।
তো যাত্রীর উঠায় হচ্ছে যে 0 পয়েন্ট থেকে যাত্রী যাবে হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে। তো ওভার আমাকে এই টিপে ভাড়া দেয় হচ্ছে 220 টাকা। তো আলহামদুলিল্লাহ যাত্রীর সহি সালামতে তার গন্তব্যস্থলে নিয়ে চলে আইছি। যাত্রীর ভিতরে নামায় দিই। তো এখানে ক্যান্টনমেন্টের ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, তো এখানে ভিডিও করা যাবে না, ভিডিও করতে পারি নাই। তো আমি আর এখানে দাঁড়াবো না, একবারে একটানে সোজা চলে যাব বনানী, কারণ ওইখানে প্রচুর টিপ পাওয়া যাবে এখন। তো আলহামদুলিল্লাহ বনানীতে আসার পরে কিছুক্ষণের ভিতরে একটা যাত্রী পাই। যাত্রী যাবে হচ্ছে হাজারিবাগ। যাত্রীর সাথে আমার ভাড়া কন্ট্রাক্ট হচ্ছে 280 টাকা। তো এখন যাচ্ছি হচ্ছে হাজারিবাগের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ বেশিক্ষণ দাঁড়ানো লাগে না, যে কোনো জায়গায় যায় সাথে সাথে টিপ পাইতেছি। তো আজকে মোটামুটি ভালো টিপই আছে রাস্তায়। দেখি কয়টা টিপ মারতে পারি আজকে, মারতে থাকি, যেই কয়টা ঢুকবো ওই কয়টাই কমপ্লিট করবো ইনশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ এই যে হাজারিবাগ যাত্রীরা নামানোর সাথে সাথে পাঠাও আমাকে একটা টিপ দিয়ে দেয়। তো যাত্রীরা নিয়ে যাচ্ছে হচ্ছে হাজারিবাগ থেকে, যাত্রী যাবে হচ্ছে নিকুঞ্জ 2। তো পাঠাও আমাকে এই টিপে 19 কিলো রাস্তায় ভাড়া দেয় হচ্ছে 276 টাকা। তো রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, এত বেশি জ্যাম ছিল না। হাজারিবাগ থেকে এখানে আসতে আমার সময় লাগছে 50 মিনিটের মতন। উবার আমাকে একটা ভাড়া দিয়ে দেয়, যাত্রী আমার থেকে হচ্ছে 700 মিটার দূরে আছে। তো চলুন আগে যাত্রীরা পিক আপ করি।
রাস্তায় জ্যাম আছে ভাই, বুঝছেন?
তো যাত্রী নিয়ে যাচ্ছে হচ্ছে নিকুঞ্জ দুইয়ের থেকে, এটা হচ্ছে দোলাই খালের একটু ওদিকে পড়ছে। আবার আমাকে এই টিপে ভাড়া দেয় হচ্ছে 20.6 কিলোমিটার রাস্তায় 274 টাকা। তো আলহামদুলিল্লাহ যাত্রীর গন্তব্যস্থলে সহি সালামতে নিয়ে এসেছি। তো এখনও রাস্তা ফাঁকা ছিল, বেশি জ্যাম ছিল না। তো এখন সময় হচ্ছে বরাবর 11টা। তো ওইখানে থাকি না, আমি যে টিকাটুলির দিকে চলে আসি। তো এখানে আসার পরে যে ওবার আমাকে একটা ভাড়া দিয়ে দিছে,
বলে একবারে পুরো সব শেষ ভাই, চললাম। হ্যাঁ,
যাইতেছি হচ্ছে নতুন বাজার, আমার বাসার ওইদিকে। তো ওবার আমাকে 10 কিলোমিটার রাস্তায় ভাড়া দেয় হচ্ছে 160 টাকা। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলাই টিপ মারছি, একটার পর একটা টিপ পাইছি, বেশিক্ষণ বসে থাকা লাগে নাই। চলে নাকি যাত্রীরা নামাই। তো আলহামদুলিল্লাহ যাত্রীর সহি সালামতে গন্তব্যস্থলে নিয়ে এসেছি, যাত্রীর নামানো শেষ। তো আজকে আর এখন আর টিপ মারবো না, তো রাত হয়ে গেছে অনেক, এখন বাসায় চলে যাব, কারণ রাত্রেবেলা থাকা হচ্ছে রিস্ক হয়ে যায়, এখন রাত্রেবেলা না থাকাই ভালো। আলহামদুলিল্লাহ আজকে আমি সারাদিনে 12টা টিপ কমপ্লিট করি। 12টা টিপে আমার income হয়ে হচ্ছে 2628 টাকা। তো এখান থেকে 500 টাকা বাদ যাবে তেল আর আমার খরচ 500 টাকা যাবে, আর বাকি থাকে হচ্ছে এখানে 2128 টাকা। তো আজকে হচ্ছে যে 2128 টাকা নিয়ে বাসায় যেতে পারবো। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।